আসসালামু আলাইকুম। নিউ কালেকশন চলে এসেছে, ঠিক আছে, নিউ কালেকশন চলে এসেছে। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা ফুললি কাজ করা থাকবে। এটা হলো কামিজটা। এই হলো কাজটা, প্যানেলের কাজটা এটা থাকবে। খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কিন্তু। এটা কিন্তু সুতি না, সিল্কি টাইপের কাপড়, একটু সিল্কি টাইপের কাপড় কিন্তু আরামদায়ক, সিল্কি টাইপের কাপড় কিন্তু আরামদায়ক। পুরোটা এভাবে কাজ, এই যে পুরো জামা এভাবে ফুললি কাজ থাকবে, পুরো জামা এভাবে ফুললি কাজ থাকবে। ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা সেম থাকবে। এটা হলো ব্যাক সাইড, খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা হবে ইয়েলো কালার, হালকা ইয়েলো কালার বা গোল্ডেন কালার। দোপাট্টাটা ফুললি কাজ করা, এই যে ফুললি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ফুললি। দোপাট্টা কাটারকে দোপাট্টা কাটওয়ার্ক করা থাকবে কিন্তু সাইডে।
এই যে ফুললি কিন্তু কাটওয়ার্ক করা থাকবে দোপাট্টা। এই হলো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা আছে, খুব সুন্দর একটা দোপাট্টা আছে। এই যে পুরো দোপাট্টা এমব্রয়ডারি এবং সিকুয়েন্স কিন্তু কাজ করা, পানির সিকুয়েন্স। পুরো দোপাট্টা এমব্রয়ডারি এবং সিকুয়েন্সে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা। এই হবে দোপাট্টা। এটা থাকবে সালোয়ারের কাপড়টা। এটা থাকবে সালোয়ারটা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র, জামালনা কাজ করা মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, মিস করবেন না। ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। 2000 3000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 1500 টাকা, ঠিক আছে। 2000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, 1550 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। প্যানেলে খুব গর্জিয়াস করে কাজ এবং ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা একটা পার্টি ড্রেস, 3000 টাকার ড্রেস মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কি ফ্রি থাকবে।